নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আমি আজকে আমার ছাদে ড্রাগন গাছ নিয়ে তোমাদেরকে বলবো। তোমরা এই ড্রাগন গাছ সকলেই বাড়িতে করতে পারো। গাছটির মধ্যে কাঁটা আছে বটে, কিন্তু এমন সুমিষ্ট উপকারী এত সহজ পরিচর্যায় তোমাদের বাগানে এই রকম ফল হবে আর খুব ভালো লাগবে। তাই বন্ধুরা, তোমরা খুব সহজ পরিচর্যাতে তোমরা এই গাছ করতে পারো। যেখানে যদি একটা সবথেকে এই গাছের গুণ কি, তোমরা যদি কোথাও বাজার থেকে না কিনে কারোর কাছ থেকে ছোট্ট একটি ডালও পাও, অতি সহজে কোনো রুট হরমোন ছাড়াই তোমার ওই ডালটি বাড়িতে বসালে তোমাদের ওই গাছটি থেকে কিন্তু 1 থেকে 1.5 বছরের মধ্যে কিন্তু ফল দেবে। তবে এত সুন্দর সুন্দর ফল যে তোমার হবে, লাল, এত সৌন্দর্য, ফুলটাও সৌন্দর্য, শুধু ওই গাছে পাতা কোনো থাকে না, শুধু কাঁটা গাছে। এইভাবে তোমরা যদি এই একটি ডাল বাড়িতে নিয়ে আসতে পারো, তোমাদেরও গাছে ছাদে অসংখ্য তোমরা ফল পেতে পারো। এই গাছ তোমরা লম্বা একটা স্টিক, ভালো রকম শক্ত স্টিকের সাথে বেঁধে দিতে হবে এবং গাছটাকে ঝুলিয়ে দিতে হবে। তা আমি সেইভাবে একটা স্টিক দিয়ে ঝুলিয়ে দিয়েছি, কিন্তু সেটা ছাদের এই যে এটাকে কি বলে, ওই ছাদের ওই কার্নিশ দিয়ে এই দিয়ে ঝুলিয়ে দিয়েছি। দেখো, আজকে এই ফুলটি ফুটবে আমি বুঝতেই পেরেছিলাম। তো এই ফুলটি তখন রাত 8টা বাজে, আমি গিয়েছিলাম হ্যান্ড পলিনেশন করার জন্য। তোমাদেরকে আমি অনেক ভিডিওর মাধ্যমেই বলেছি যে হ্যান্ড পলিনেশন করলে গাছ থেকে যে ফলটা ধরছে সেই ফলটা অবশ্যই ধরবে এবং ফলের সাইজ খুব বড় হবে। এটা পরীক্ষিত, আমি এটা অনেকবার করে দেখেছি। যে ফলগুলো আমার কোনো কারণে ছাদে যায়নি, তাদের হ্যান্ড পলিনেশন করা হয়নি, সেই ফলগুলি কিন্তু আকার বা সাইজ অনেকটাই ছোট হয়েছে। সেই জন্য তোমাদেরকে বারবার বলবো যে কৃত্রিম উপায়ে যেহেতু রাত্রে ফুলগুলো ফোটে, তোমরা অবশ্যই হ্যান্ড পলিনেশন করো। তবে না করলে যে ফল হবে না তা না, কিন্তু সাইজটা ছোট হবে আর ফল বড় সবারই ভালো লাগে। আর দেখো রাত 8টা বাজে তখনও কিন্তু ফুলটি ফোটেনি, এই জন্য আমি তোমাদের দেখাচ্ছি যে রাত 8টা, ঠিক তোমরা পারফেক্ট 10টায় যাবে ছাদের মধ্যে। তোমরা যে এই ফুল ফুটেছে ওই ফুল ফোটেনি এরকম ভাবতে হবে না, রাত 10টায় যাবে, কারণ ওই রেণুগুলো আটকে থাকে। রেণুগুলো একদম 10টায় গেলে হাতে তোমরা নিয়ে, তোমরা চামচ হোক তুলি হোক যে কোনো কাজ কিছু দিয়ে তোমরা যে গর্ভদণ্ডটা আছে ওর মধ্যে ওই রেণুগুলো দিয়ে দিলেই পরাগ রেণু হয়ে যাবে। আর যদি প্রবল বৃষ্টি হয় সেই রাতে তোমরা একটা প্লাস্টিক ফুলটা কিন্তু পরিয়ে দেবে, কারণ জলে ধুয়ে যায়, অনেক সময় জল ভেতরে ঢুকে পচেও যায় ফুলটা। এই সাবধানতা তোমাদের নিতে হবে। আর দেখো বন্ধুরা, কাল রাত্রে আমি রাত 10টার পর গিয়েছিলাম, আর একটা ফুল ফুটেছে, এত সুন্দর তোমরা দেখো। এবং এখন আগে আমি তুলিতে করে চামচে করে রেণু নিয়ে অনেক রকম করে করেছি, কিন্তু এখন করে করে এত সহজ হয়ে গেছে, এমনি হাতে করে রেণু নিয়েই আমি গর্ভদণ্ডে দিয়ে দিই। দেখো কোনোভাবে গর্ভদণ্ডটা না নড়লেই হলো, আর গর্ভদণ্ডটা আঘাত না করলেই হলো, কারণ ওটাই আসল ফুল থেকে ফল হওয়ার জন্য। তাই এত সুন্দর দেখতে দেখো ফুলগুলো, কিন্তু মিষ্টি খুব একটা গন্ধ আছে রাতের বেলা ফুলগুলো থেকে। আমি তো হাতে করে এক হাতে ক্যামেরা আর এক হাতে করে দিলাম, তাতেও হচ্ছে। দেখো তাহলে কতটা সহজ। তবে হ্যাঁ, আমি বলবো যে একটা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা আমরা ভিটামিন বলি বা পিজিআর বলি, তোমাদের কিন্তু একটা স্প্রে করতে হবে এই সময়ে গাছে। স্প্রে করলে কী হবে, ফলটা আকারে বড় হবে আর ফলটা তোমার ধরবে তো বটেই। এই সময় গাছের একটা ভিটামিন গাছের দরকার, যেটা অবশ্যই তোমাদের দিতে হবে। আর যেহেতু এখন খুব বৃষ্টি হচ্ছে, আবার চড়া রোদ্দুরও হচ্ছে, তার জন্য কিছু ফুল আসবে, আবার নষ্টও হয়ে যাবে, তার থেকে কোনো অসুবিধে নেই। তবে এই দুদিন বৃষ্টি না হলে তোমরা অবশ্যই সবজি পচার জল বা গোবর ভিজিয়ে যে জলটা দেয় সেই জলটা তোমরা এই সময় দিতে পারো। আমি তো দিচ্ছি। আর দেখো গাছে অসংখ্য ফল ধরে আছে, ফুলও ফুটছে। একটা এমন একটা গাছ, মানে তোমার নভেম্বর পর্যন্ত তোমার তো ফুল হবে, ফল হবে। সেই কবে ফুল এসেছে দেখো। আর সবথেকে বড় কথা হলো কি, যে গাছে একাদিকে ছোট্ট কুঁড়ি আসছে, আবার এরকম বড় ফুল ফুটে গেছে, আবার ফলও ধরে আছে, কোনোটা পাকছে কোনোটা কাঁচে, ঠিক আছে। কিন্তু আমরা অন্যরকম ফল যেমন একতরফা একসাথে ফুল এসে গেল, সেই থেকে ফল ধরে গেল, যেমন আমের ক্ষেত্রে দেখি, কিন্তু এই যে খেপে খেপে আসে দেখো, খুব ভালো লাগে। দেখো ফলগুলো আবার রঙও ধরে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, কিছু ফল রঙও ধরে গেছে। এগুলো আজকে তো এই এরকম অবস্থা, কালকে দেখবে পুরো লাল হয়ে এসেছে। আর খুব সুন্দর, তোমরা অবশ্যই করো। খুব কম পরিচর্যায় ডাল থেকে এই গাছ তৈরি করতে পারো। বাজারে এখন এই গাছ খুব কম টাকায় দিচ্ছে, 30 টাকাতেও বাজারে এখন দিয়ে দিচ্ছে এই গাছ। তবে আমার আরও অনেক ভ্যারাইটির গাছ কেনার ইচ্ছা আছে, তবে পেলে অবশ্যই তো বসাবো। আর এই ফুলটি দেখো কাল রাত্রে ফুটেছে, আজকে এই দশা। মানে রাত্রের ওরা রানী বলতে পারো, ওদেরকে বলা হয় রাতের রানী। আর এই আরেকটি ফল দেখো অনেকটা বড় হয়েছে জানো সাইজে, আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম। আর দেখো ফলটা সাইজে অনেক বড় হয়েছে, এও কিন্তু হালকা রং আসছে।
আর খুব সুন্দর পিঙ্ক কালারের মিষ্টি ফলটা অনেক সুন্দর, তোমরাও করতে পারো। খুব কম পরিচর্যায় তোমরা এইভাবে করো। একদম যারা গাছ করতে পারো না তারাও কিন্তু গাছ করতে শিখে যাবে এই গাছটি যদি বাড়িতে আনো। শুধু কাঁটা থাকে বলে, আর ওই যে স্ট্যান্ড যারা করে দেয় তারা তো খুব অনেক অনেক ভালো করতে পারে। আমি স্ট্যান্ড করতে পারিনি বলে এইরকম ছাদের এই ধার দিয়ে আমি ঝুলিয়ে দিয়েছি। গাছটি ঝুলিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ফল ধরবে না তোমার। আর ওই মাথাটা অল্প কেটে দিতে হয়, তবে এই বর্ষাকালে নয়, পচন রোগ একটা গাছের আছে, পুরো ডালটা পচিয়ে দেয়, এইটা থেকে তোমরা সাবধান থাকবে। আর অবশ্যই ফাঙ্গিসাইড কাটা বা পচে যাওয়া জায়গাটা ডালটা কিছুটা কেটে ফেলে দিয়ে আবার সেই জায়গায় অবশ্যই ফাঙ্গিসাইড দেবে। দেখছো আবার ছোট্ট কুঁড়িও এসে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ফলগুলো এখনও আছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি বললাম যে যারা বাগান করছো বা করোনি, এখনও পর্যন্ত ড্রাগন গাছ বাড়িতে নিয়ে আসোনি, তারা কিন্তু বাজার থেকে হোক বা বন্ধুদের থেকে কোথাও থেকে যদি জানো, খুব কাছাকাছির মধ্যে একটা ডাল এনে তোমরা বসাতে পারো। খুব কম পরিচর্যায় এই গাছটি হয়। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি। আজ ড্রাগন নিয়ে কিছু কথা বললাম, আর অনেক দিন তোমাদের আমার ড্রাগন গাছগুলো দেখানোও হয়নি, তাই দেখিয়ে দিলাম। আর বলতে পারো নাকচম্পা গাছটিও দেখানো হয়নি। ছোট ছোট টবে এটা নেই, যদিও 12 ইঞ্চি একটা প্লাস্টিক টবে আছে, শুধু ঝড় বৃষ্টিতে উল্টে পড়ে যাচ্ছে। একে যে আমি কি করে রাখি দেখো, অসম্ভব সুন্দর ফুলগুলি না দেখালে নয়, এই মন তোমাদের অবশ্যই কাড়বে। তাহলে বন্ধু আজ তাহলে আসি। অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই রকম ভিডিও দেখলে এবং আমার সাথে বন্ধুর মতো পাশে আছো, আর বন্ধুর মতো আমি কথাও বলে যাই। আর কোনো পরিচর্যা দেখাইনি আজকে, শুধু মুখে বলে গেলাম। তোমরা শুনলে যারা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আজ তাহলে আসি বন্ধুরা, তোমরাও ছাদের মধ্যে এইরকম গাছ করো। আমি আমার এই বার্তা দিয়েই তো আজকে আমার ভিডিও তোমাদের কাছে শেষ করলাম বন্ধুরা। অনেক অনেক ভালো থাকো আজকে।